মিন্টু আমাদের মাঝে উপস্থিত, প্রথম সহসভাপতি আরিফ হোসেন অবি আমাদের মাঝে উপস্থিত। এই প্রোগ্রামে অত্যন্ত ক্লান্ত, অত্যন্ত কষ্ট করে এই প্রোগ্রাম করে স্টেজ কমিটির আহ্বায়ক শফিউল্লাহ সরকার লিটন, মোহাম্মদপুর থানা যুব দলের একটি প্রাচীনতম থানা। এই থানা বিগত চল্লিশ বছর বিএনপি প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকেই অনেক শক্তিশালী, বিএনপির ঘাঁটি বলা যেতে পারে মোহাম্মদপুর থানা। মোহাম্মদপুর থানা সাবেক ছাত্র দলের যারা নেতা ছিলেন নব্বই দশকের, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা এত শক্তিশালী একটি সংগঠন এই মোহাম্মদপুরে তৈরি করে দিয়েছেন। মারা গেছে জানি
আব্দুর রশিদ
ছাত্র দলের
মুর্শিদ মুর্শিদ
মোহাম্মদপুর থানায় সেই নব্বই দশকের আমাদের মাঝে উপস্থিত শেরে বাংলা থানার কৃষক দলের সভাপতি, সরি শ্রমিক দলের সভাপতি আলামিন, আপনাকে বসার জন্য অনুরোধ করা যাচ্ছে, নেতাকর্মীকে বসাই দেন।
চেয়ারগুলো পিছনে পিছিয়ে দিতে হবে, ভলান্টিয়ার পিছনে চেয়ার আছে ওইখানে।
আমাদের এই নব্বই দশকের ছাত্র নেতা মোর্শেদ ভাই সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয়ে কোর্ট প্রাঙ্গণে ইন্তেকাল করেছেন। আমাদের এই শক্তিশালী ছাত্রদল আজ এই দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচার আন্দোলন শেখ হাসিনার নেতৃত্ব দিয়েছেন। এই ছাত্রদল, সাবেক ছাত্রদলের নেতাদের নেতৃত্বে এখনো মোহাম্মদপুর থানার সকল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন ঢাকা তেরো আসন এখনো শক্তিশালী। এখনো তাদের কথা স্মরণ করে আমরা এখনো গর্ববোধ করি। সেই মোহাম্মদপুরের কৃতি সন্তান, সাবেক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ঢাকা মহানগর, বৃহত্তর ঢাকা মহানগর যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমামুল হাসান হেলাল ভাই। আমরা তাদের তাদেরই উত্তরসূরি আজ ইমামুল হাসান হেলাল ভাইয়ের ঢাকা মহানগরের শক্তিশালী একজন সংগঠক। আমরা তার, উনি অসুস্থ, ওনার সুস্থতা কামনা করে দোয়া প্রার্থনা করছি। মোহাম্মদপুর থানা যুবদল, আমি দুই হাজার দশ সাল থেকে মোহাম্মদপুর থানা যুবদল নেতৃত্ব দিচ্ছি। আজ দুই হাজার চব্বিশ, এই দীর্ঘ চোদ্দ বছর আমি মোহাম্মদপুর থানা যুবদলের নেতৃত্ব দিচ্ছি। আমার কমিটি দুই হাজার আঠারো সালে হয়। আমার সাথে আমার সাথে আমার সঙ্গী হিসাবে ঢাকা মহানগর উত্তর দুই হাজার চোদ্দ আঠারো সালের আমাকে সাধারণ সম্পাদক হিসাবে উপহার দিয়েছেন ঢাকা মহানগর উত্তর। আমার মহানগরের সেই শক্তিশালী কমিটি ঢাকার এই মোহাম্মদপুর থানার দুই হাজার আঠারো সালে যে কমিটি আমাদেরকে দিয়েছেন, যে শক্তিশালী কমিটি, এই কমিটির হাতেই এই স্বৈরাচার সরকার বিদায় নিয়েছেন। এটাই আমার কাছে অনেক গর্বের বিষয়। আমার সাথে মোহাম্মদপুর থানার পাঁচটা ওয়ার্ড যেসব সভাপতি, সেক্রেটারি, যত নেতৃবৃন্দ আছেন, তারা কঠিন পরিশ্রমের মাধ্যমে আজকে এই দুই হাজার চব্বিশের আন্দোলন তাদেরকে সাথে নিয়ে আমরা সফল করেছি। আমি ধন্যবাদ দিব সাধারণ সম্পাদক সাবেক শুক্কুর আলামিনকে, অসুস্থতা অবস্থায়ও সে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন। আমাদের মাঝে ঢাকা মহানগর অনেক কমিটি এসেছেন, আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু আমাদের থানা কমিটি দীর্ঘ তিন বছর ধরে ভেঙে দেওয়ার পরেও আমাদেরকে দায়িত্বে রেখেছেন। আমরা আমি আমার নেতাকর্মীকে নিয়ে অবশ্যই গর্ববোধ করি। মোহাম্মদপুর থানা আমার যে পাঁচটা ওয়ার্ড যেসব নেতাকর্মী ছিলেন খুবই শক্তিশালী মনোবল, তারা কখনোই মনের দিক থেকে ভেঙে পড়েন নাই। তারা সবসময় আমার সাথে ছিলেন, আমাকে শক্তি জুগিয়েছেন, তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমাদের এই বত্রিশ নম্বর ওয়ার্ড ধানমন্ডি সাতাশ থেকে শ্যামলী পর্যন্ত বলা যায় শেখ হাসিনার পেটের ভিতরেই ছিল। তারপরেও মোহাম্মদপুর থানার এই বত্রিশ নম্বর ওয়ার্ডের নেতাকর্মী সর্বোচ্চ সর্বোচ্চ সাহস দেখিয়ে এই ধানমন্ডি থেকে শ্যামলী পর্যন্ত নিজের প্রাণকে বিসর্জন দিয়েও আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন। আমি বত্রিশ নম্বর ওয়ার্ড সকল নেতাকর্মীকে আমি ধন্যবাদ জানাই, তারা আমার সাথে ছিলেন, আমার মনোবল জুগিয়েছেন। তারা অনেক জেল জুলুম, অনেক মার, ছাত্রলীগ দ্বারা, যুবলীগ দ্বারা নির্যাতিত হয়েছেন। আমি তাদের কৃতজ্ঞ জানাই যে মোহাম্মদপুর থানা যুবদলের বত্রিশ নম্বর ওয়ার্ড, উনত্রিশ নম্বর ওয়ার্ড, একত্রিশ নম্বর ওয়ার্ড, তেত্রিশ, চৌত্রিশ, পাঁচটা ওয়ার্ডই আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মৃত্যুর ঝুঁকি নিয়ে, গুমের ঝুঁকি নিয়ে এই মোহাম্মদপুর থানায় সর্বোচ্চ মামলা মাথায় নিয়ে মোহাম্মদপুরের সর্বোচ্চ আন্দোলন মোহাম্মদপুর থানা যুবদল করেছেন। আমি সারা জীবন আমি সারা জীবন এই মোহাম্মদপুর থানা যুবদলের সকল নেতাকর্মী, সকল নেতৃবৃন্দের কাছে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমি কৃতজ্ঞ থাকবো।
ঠিক আছে, এখন ঠিক আছে।
আমার সাথে এই মোহাম্মদপুরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আদাবর থানার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম বাবু, শেরেবাংলা নগর থানার সাধারণ সম্পাদক শাহজামাল বাবু কাঁধে কাঁধ মিলিয়ে দুই হাজার চব্বিশ সাল বৈষম্য ছাত্র আন্দোলন দুই হাজার তেইশ সালের আগস্টের উনত্রিশ তারিখ থেকে শুরু করে দীর্ঘ এক বছর কাঁধে কাঁধ মিলিয়ে আমার সাথে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন। আমরা শ্যামলীর থেকে আসাদ গেট পর্যন্ত আমরা এই এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আমরা এখানে বহুত মিছিল, পিকেটিং অনেক কিছুই করেছি। এখানে আসলে এই মোহাম্মদপুরের এই বত্রিশ নম্বর ওয়ার্ডের আসাদ গেট থেকে শ্যামলী পর্যন্ত যারা এখানে আন্দোলন সংগ্রাম করেছে, আমি বলতে চাই তারা বাংলাদেশের সবচেয়ে বীর পুরুষ। কারণ শেখ হাসিনার বাসার সামনে দাঁড়িয়ে, তার বাসভবনের সামনে দাঁড়িয়ে আন্দোলন করা, জিয়ার স্লোগান ধরা অনেক বীর পুরুষের কাজ। আমি কৃতজ্ঞ জানাই এই মোহাম্মদপুর থানা, আদাবর থানা, শেরেবাংলা নগর থানা সকল অঙ্গ সংগঠন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, জাসাস, শ্রমিক দল, কৃষক দল, সবার সাথে আমি একসাথে হয়ে এই আন্দোলনটা করেছি। আমাদের সৌভাগ্য, আল্লাহ আমাদেরকে অশেষ মেহেরবান, এই স্বৈরাচার হাসিনার মতো মানুষ এই বাংলাদেশ থেকে যে বিদায় নিবে, এটা আল্লাহর হুকুম। আল্লাহ যে আমাদের মাধ্যমে এই হাসিনা সরকারদেরকে বিদায় দিয়েছেন, আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ। আমাদের দুই হাজার তেইশ সালের উনত্রিশে আগস্ট আমরা টাউন হল বাজারে এখানে মিছিল করছিলাম। পুলিশ সহ ছাত্রলীগ, যুবলীগ আমাদেরকে অতর্কিত হামলা করে। সেই হামলায় আমাদের নাটোরের কৃতি সন্তান রশিদ কে ধরে ফেলে ছয়তলার উপর থেকে নিয়ে নির্মমভাবে অত্যাচার করে ওখান থেকে ফেলে মৃত্যু ঘটায়। ওরা শুধু মৃত্যু ঘটায় না, মৃত্যু নিশ্চিত করার আগ পর্যন্ত ওরা রশিদের পাশ থেকে সরে যায়নি। আমরা মৃত রশিদকে নিয়ে হাসপাতালে আসি, হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বলে উনি মারা গেছেন।